প্রেক্ষাপটটা জানেন, ইহুদি যারা ইসরায়েলে যারা দর্শক মানে দখলদারিত্ব যারা করতেছে, তার একটা সীমারেখা থাকে, তার সীমারেখাটা আসলে মানে ক্রস করে ফেলছে, মুসলমানদের মারতে মারতে মুসলমানদের শেষ করে ফেলছে। শুধুমাত্র মানুষের বিবেক থাকা দরকার। একটা মায়ের পেটে বাচ্চা বোমার আঘাতে সে বাচ্চা পর্যন্ত বের হয়ে যায়, স্পটে ডেথ হয়ে যাচ্ছে। আমাদের বিশ্বের বিবেক ঘুমায় গেছে, আমাদের বিশ্ব মুসলিমের বিবেক ঘুমায় গেছে। আমাদের বিশ্বে প্রায় 200 কোটি মুসলমান, আর ইসরায়েলি মাত্র 2 কোটি। তো 200 কোটি আর 2 কোটি, সে 2 কোটি ইসরায়েলি আমাদের সবার সামনে ফিলিস্তিনিদের পর মানে যা করতেছে সে ভাষা প্রকাশ করা যায় না। এই জায়গা থেকে আসলে আমাদের প্রত্যেকের বিবেক আমাদের নাড়া দেয়, আমাদের সুস্থ বিবেক নাড়া দেয়। আমাদের পক্ষে যতটুকু সবসময় প্রতিবাদটাই করতে পারছি সেই প্রতিবাদটাই করছি, যেন অ্যাটলিস্ট আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে আছি। একই সাথে আমাদের Bangladesh সরকারও আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে আছে। যারা আগামীকালকে সারা দেশব্যাপী একটা মিছিল আছে, আমরা সেই মিছিল ইনশাআল্লাহ অংশগ্রহণ করবো। আসলে আমরা আফতাবনগরবাসী, আমাদের এখানে যারা আছে তারা আজকে আমরা মিছিল করে আমরা একটা প্রতিবাদ করলাম যে আসলে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি। আসলে শুধু ফিলিস্তিনি না, যে কোনো অত্যাচারের বিপক্ষে আমরা আছি। আমরা আসলে ওই একটা অত্যাচার মুক্ত, আমরা একটা সহনশীল সমাজ চাই, যেখানে মানুষ নিরাপদে বাস করবে, মানুষত্ব নিয়ে মানুষ বাস করতে পারবে।
এটা তো আফতাবনগর সোসাইটি কেবলমাত্র না, আপনার নিজ উদ্যোগে, এবং আপনি তো বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে আছেন, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছেন বা ফিল্মের সাথে, বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত, তাদের কি কারোর সাথে আলোচনা করেছেন কিনা এবং আপনার সংহতি কে কে জানিয়েছেন এটা?
এটা আমাদের নিজ উদ্যোগে। আমরা এখানে আসলে আমাদের সবার সাথে কথা হয়েছে, সবাই আমাকে সংহতি জানাইছে, সংহতি সবাই জানিয়েছে, অনেকে টেলিফোনে কথা বলছে, অনেকে ঢাকার বাইরে আছে। এবং আসলে জানেন যে আসলে জুম্মার নামাজের পরে মানে পড়া দুপুর, ওয়েদারটা কিন্তু আসলে প্রচন্ড গরম, এর মধ্যে কিন্তু অনেক মহিলা পুরুষ সবাই কিন্তু অংশগ্রহণ করছে। আসলে আমাদের যারা আমাদের নিজেদের যারা আসলে তারা প্রত্যেকে অংশগ্রহণ করছে এবং একই সাথে সবাই সহমর্মিতা আমাদেরকে জানিয়েছে এবং সবাই ধন্যবাদও জানিয়েছে যে আমাদের অ্যাটলিস্ট আমরা এটা প্রতিবাদটা করতে পারছি, মিছিলটা করতে পারছি। এই জন্য
কিছু আমরা মাদ্রাসার শিক্ষার্থী দেখলাম, এরা কি
মাদ্রাসা শিক্ষার্থী আমাদের এখানে পাশে যে মাদ্রাসা যারা শিক্ষার্থী যারা আছে তারা আমাদের সাথে আসছে। ওরা আমরা এই মাদ্রাসার সাথে আমাদের একটা আলাদা সম্পর্ক আছে, মানে এই মাদ্রাসা হচ্ছে আমাদেরও একটা পার্ট, মাদ্রাসা আসলে আমাদের সমাজেরই একটা পার্ট, বাট এটা আমাদেরই একটা পার্ট। এই মাদ্রাসা এই ছাত্ররা তাদের সাথে আমাদের যে কোনো প্রোগ্রামে তারা আমাদের এখানে অ্যাটেন্ড করে এবং তাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক।
ঠিক আছে। একটা বড় ছবি নিয়ে আমরা সবাই একসাথে গ্রুপের সাথে যাই। হ্যাঁ,
এটা মাইন্ড করবে নাকি? এই সেলিম ভাই।
তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ,
ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করছে, পাখির মতো গুলি করে মারছে। আবার দেখলাম যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে গুলি করে মানুষ আকাশে উঠছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
এটা আসলে নিতান্ত একটা জুলুম, হ্যাঁ, মুসলমানদের উপর একটা জুলুম করা হচ্ছে। হ্যাঁ, এখান থেকে আসলে আমরা সবাই
মহিলাদের সাক্ষাৎকার নিয়ে নেন।
আমরা আসলে সবাই চাচ্ছি যে এখান থেকে কিভাবে বের হওয়া যায়।
কিসের জন্য?
আচ্ছা, বিশ্বে আমাদের যে ফিলিস্তিনের যে ধরনের বর্বরতা চলছে, একজন মানুষ হিসেবে আমি মনে করি এটা কোনো শুধু মুসলিমদের অবশ্যই অত্যাচার করা হচ্ছে, কিন্তু যে কোনো ধর্ম ইন্ডিভিজুয়ালি কোনো ধর্ম বা একজন মানুষের উপর এটা হচ্ছে না। আমার মনে হয় যে কোনো মানুষ যদি মানুষ হয়ে থাকে, মনুষ্যত্ববোধ থেকে থাকে, মানবিক দিক থেকে এর প্রতিবাদে অবশ্যই সকলে এগিয়ে আসা উচিত। এবং আমরা যেটা দেখছি যে বোম মেরে মানুষ পাখির মতো আকাশে উঠছে, ছোট্ট ছোট্ট শিশুরা 2 থেকে 3 বছরের শিশুদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হচ্ছে, এর মতো নির্মমতা, নিষ্ঠুরতা আমরা হয়তো আর কখনোই দেখিনি ইতিহাসে। এই ধরনের বর্বরতা, এই ধরনের নিষ্ঠুর হত্যাযজ্ঞ আমাদের বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ হিসেবে সকলকে এটি রুখে দাঁড়াতে হবে। এবং আমরা সরকারের কাছে আবেদন জানাই যাতে আমাদের সেনাবাহিনী প্রেরণ করা হয় ফিলিস্তিনে, যাতে তাদেরকে যুদ্ধ করার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমরা সাধারণ জনতা সবসময় তাদের পাশে আছি। ধন্যবাদ।
ওকে, সুন্দর হয়েছে।